লক্ষ্যকে বাস্তবায়ন করবে এই প্রত্যাশা নিয়ে এখানে বসেছি। তাই আমি বিনীত অনুরোধ করব আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু দীর্ঘদিনের
আজকে আহ্বায়ক
এমদাদুল হক আল মামুন।
বলবেন। আজকে এই ৬ নম্বর ওয়ার্ডের নির্বাচন পরিচালনার কমিটির সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি আজাদ, জেলার নেতৃবৃন্দ, এই নির্বাচন পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত সকল নেতৃ সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হিন্দু ভাইদের আদাব। আমি যেটুক জানি সেটা হলো এই ৬ নম্বর ওয়ার্ডের তিনটা মহল্লা আছে। আমি যেটুকু জানা আছে আমার জানা মতে তিনটা মহল্লা আছে। তার কারণ নাটোর পৌরসভায় মোট মহল্লা ৩৬টা, ওয়ার্ড ৯টা, আর মহল্লা ৩৬টা, পরে একটা মহল্লা ছোট্ট বাড়িছে ৩৭টা মহল্লা, আমরা ৩৬টা মহল্লাই বলি। তা আমার যেটুক জানা আছে সেটুক সেক্ষেত্রে বলছি আমি, যদি কিনা আমরা নিজের দায়িত্ব নিয়ে একটা মূল কমিটি রাখেন, এই ওয়ার্ডের, অর্থাৎ ৬ নম্বর ওয়ার্ডের একটা মূল কমিটি রাখেন। এই মূল কমিটি আবার ওই বিভিন্ন মহল্লায় যে তিনটা মহল্লা আছে, এই তিনটা মহল্লায় ভাগ করে দেন। ভাগ করে দিলে হবে কি, আপনাদের মানে কাজের দায়িত্বটা অনেক কমে যাবে। আর সেইখানে এমন ভারতীয় লোকের সাথে ছেলে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, ওদের সাথে একটু বয়স্ক মানুষ দিয়ে দেন, যারা মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, যাদের মানুষ হলো তাদের যাদের ইজ্জত করে, সম্মান করে, এই টাইপের কিছু লোকে হলো ওই প্রত্যেক মহল্লা কমিটি ঢুকা দেন। তাহলে হলো কি, আপনি এই যে বর্তমানে যে হলো টানাপোড়েন, মানে সবাই আসতে চায়, তা সবাইকে সম্মান দেওয়ার জায়গায় একটা সুবিধা আছে, সেটা হলো বিভিন্ন মহল্লা কমিটির ওদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক থেকে আরম্ভ করে ওদের দায়িত্ব দিয়ে দেন। দায়িত্ব দিলে আপনি হবে কি, ওরাও নিজে সম্মানিত হবে, পাশাপাশি এই যে আমাদের মধ্যে এই জাত না শুধু এই ৬ না, ৬ ৯ না, প্রত্যেক জায়গাতেই সবাই চায় যে আমার জায়গা ঠিক থাকতে। আমার জায়গা ঠিক থাকতে হলে ওই মহল্লা কমিটির উপর দায়িত্ব হলে সবচেয়ে ভালো হবে মনে করি। আপনারা কি মনে করেন বলেন তো?
আমার কথা কি ঠিক আছে? যদি ঠিক থাকে, যারা এই কমিটির আজকে এই আপনার যে মূল কমিটি অর্থাৎ 6 নম্বর কমিটি আছেন, তারা আপনি আলাদা বসেন, আলাদা বসে আপনি ইয়ে করেন, ওই আপনার তিনটা আপনার মহল্লা, তিনটা মহল্লায় সাব কমিটি করে দেন। আর ওইখানে ভারত বয়স্ক লোক, ভারত লোক বা ওই ব্যাংকের চাকরি, বিভিন্ন চাকরি রিটায়ার্ড লোক, এসব লোকে ঢুকা দিয়ে ওদের সাথে যুব দল, ছাত্র স্বেচ্ছাসেবক দল, আলম দল, বিভিন্ন দল আছে, মহিলা দল সহ সকল ঢুকা দেন। ঢুকা দিলে ওরা আস্তে আস্তে ওরা কাজ করে থাক। আমরা যে ভয়টা করছি, আমাদের অনেকেই বলছে যে হলো এই ভোটের পার্সেন্টেজ নিয়ে বলছে, আসলে বিষয়টা হয়েছে কি, আমাদের তো সত্যিকার বলতে কি 8 সালের নির্বাচন, 14 সালের নির্বাচন, 18 সালের 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন, এই যে এত বছর মানুষ ভোট দিতে পারে নাই। আবার অনেকে আমাদের প্রার্থীর নাম জানে, শুধু দুলু সাহেবের নাম না, সারা বাংলাদেশের কথা হচ্ছে, সারা বাংলাদেশের ওই যার যার এলাকার প্রার্থীর নাম জানে বা চিনে, কিন্তু আসলে হয়েছে কি, এই তো আমরা দুলু সাহেব যেভাবে চিনি, এই যারা নতুন ভোটার হয়েছে এরা কিন্তু দুলু সাহেব শুধু নামই শুনছে। তার কারণ দুলু সাহেবের সাথে ওই উঠা বসা বা চলাফেরা কিংবা ওই দুলু সাহেবের কতদূর কি হবে এটাও তারা জানে না, বা দুলু সাহেব কি টাইপের লোক এটাও তারা জানে না। এখন ঘটনা হয়েছে যে যার যার পরিবারের লোকেরা, ভাই ভাস্তে, আত্মীয় স্বজন সবাইকে সবাক লাগা দেন। নিশ্চয়ই আমার বিশ্বাস যে আমরা হলো অনেকের চেয়ে ভালো রেজাল্ট করব। আমি তো মনে করি যে নাটোর দুয়ে যে বর্তমান যে অবস্থা আর যেভাবে জোয়ার উঠছে, আমার বিশ্বাস যে আমরা যদি সত্যিকারী ধানের শীষের পক্ষে মানে মনে প্রাণে ভোট করি। আমি বিভিন্ন ওয়ার্ডে মানে আজকের নম্বর এটা 6, আমার 1 2 3 4, আজকে 6 নম্বর ওয়ার্ড, আগামীকাল এবং শুক্রবারের মধ্যে সবগুলো ওয়ার্ড কমপ্লিট হবে, সব প্রত্যেকটা ওয়ার্ড শুক্রবারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তা আমি এ পর্যন্ত যা সাড়া পাইছি, যেটুকু আমি বুঝি, আমার সাধারণ জ্ঞানে আমি যেটুকু পাইছি, আমি যেখানেই মিটিং করতে যাচ্ছি, এর আগেও আমি দেখছি যখন আমি ওই নির্বাচন করতে যাই 11 সালে, আমি 25 জন হয়তো নিয়ে গেছি, যা দেখা গেছে একসাথে 300-400 লোক একসাথে জড়ো হয়ে গেছে। এই প্রত্যেকটা ওয়ার্ডে একই অবস্থা হয়। তা আমরা যদি সকাল থেকে কাজ শুরু করি, ওই যে বললাম যে মহল্লা মহল্লা ভাগ করে দেন, ওইখানে মহল্লা মহল্লা ভাগ করে দিলে যারা মূল কমিটি আছে তাদের দায়িত্ব যেহেতু কমবে, শুধু মনিটরিং করেন, শুধু মনিটরিং খালি দেখভাল করেন, দেখভাল করলে দেখবেন আমাদের ভোট আমাদের পক্ষে আসছে।
আর এইভাবে বলা কি ঠিক হবে? তারপরে বলি, যাদের গায়ে একটু গন্ধ আছে, কিভাবে বলবো, আমার ওই যে সেন্ট মাখানি গন্ধ না, আরেকটা গন্ধ আছে, একটু রাখেন, পাশে রাখেন, দূরে রাখেন। আমি মনে হয় বুঝাতে পারছি মনে হয়। আসলে এখন তো আসলে এমন একটা যুগ, সাংবাদিক বাদেও এমন একটা, এখন সবাই সাংবাদিক, তার কারণ যার কাছে মোবাইল আছে সেই সাংবাদিক। আর এমন কথা মুখ দিয়ে ফুসকে বলা যাবে না যে কথা বলার সাথে সাথে ওই কথার মানে গিলাও যাবে, মানে আর নেওয়া যাবে না। মানে কথাটা একটু আসলে এখন কে কিভাবে যায় না, আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো একটা জিনিস হলো, যেহেতু ভোট গোপন বাক্সে ভোট, গোপন বাক্সে ভোট, যেহেতু ভোট কাক দিবে না দিবে, আমরা অনেক সময় মনে করি যে আমার লোক, আমাদের লোক, এরকম মনে করি, আমার সব ঠিক আছে, কিন্তু আপনি আমি কতটুকু অন্যায় করছি, আমি কতটুকু মানুষের উপর অত্যাচার করছি, আমি কতটুকু মানুষের উপর জুলুম করছি, এটা কিন্তু আমি ভুলে গেছি, কিন্তু যার উপর জুলুম করছি, যার উপর নির্যাতন করছি, সে লোক কিন্তু ভোলে নাই। সে লোক ভুলবে? আমার তো মনে হয়, আমি যে লোক যদি কারোর উপর জুলুম করে থাকি, সে লোক কোনোদিন ভুলবে না। আমি যদি কাউকে অসম্মান করে থাকি, সে লোক জীবনও ভুলবে না। তো ওই কারণে আমি মানে কথাটা এইভাবে বলছি যে আমাদের চলাফেরা, আচার আচরণ আমার যাতে সঠিক থাকে, আমার কথাবার্তা আচরণ সঠিক থাকে, আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা যাতে ভোট চাইতে পারি, সেই ভোট চেলেই আমরা ভোট চাইতে পারলে ঠিক মতো সঠিকভাবে যদি ভোট চাইতে পারি, আমরা নিশ্চয়ই অনেক ভোটের ব্যবধানে নাটোর 2 আসনে আমরা অনেক ভোটের ব্যবধানে জয়ী হব বলে আমি বিশ্বাস করি। দুলুক ভালোবাসে। তা আমরা যখন নামাজ আদায় করতে যাব, সেখানে আমরা ওই মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিম সাহেব, খাদেম সাহেব বলে তো একটু ইমাম সাহেব বলেন যে হলো ম্যাডাম খালেদার জন্য দোয়া করা যাবে। এটাই আমাদের সবচেয়ে বড় কাজ হবে, যে হলো আমরা প্রত্যেক মসজিদে গিয়ে, প্রত্যেক যখন যে মসজিদে নামাজ আদায় করব, প্রত্যেক মসজিদে ইমাম সাহেবরা যাতে আমাদের নেত্রীর জন্য দোয়া করে, এটাই। আর আগামী শুক্রবার জহরের কোনো প্রোগ্রাম আছে? হ্যাঁ, বুড়াদোড়া মসজিদের পাশেই আমার এখানে হাফেজ আলেম সহ যারা লেখাপড়া করে এরা আছে প্রায় 750 থেকে 800 আলেম আছে। জুম্মা তো আমরা একটা যে কোনো মসজিদে পড়ব। আসর নামাজের সময় আমার ওই মাদ্রাসায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার আমরা বিশেষ দোয়ার ব্যবস্থা এখানে করছি, আপনারা সকলেই উপস্থিত থাকবেন এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।